আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও আছি আল্লাহর রহমতে অনেকটাই ভালো। আজ কিন্তু হোন্ডা মোটরসাইকেলের অফিসিয়াল শোরুম মেহেরপুর জেলাতে সর্দার মোটরসে ভিডিও করতে আসলাম। তো আপনারা অনেকেই যারা হোন্ডা বাইক লাভার আছেন তো বুঝতে পারছেন, সামনে কিন্তু দুই তিনটা দিন পরে কিন্তু ঈদ উল আজহা, তো আর তো বাকি নাই। যারা নতুন বাইক কিনতে যাচ্ছেন অনেকেই প্রাইস সম্পর্কে তো জানেনই, অফার কত কত চলছে সেই সম্পর্কে জানেন, কিংবা যারা বাইক আরো নেননি কিংবা নিতে চাচ্ছেন তারা হয়তো বা প্রাইস সম্পর্কে হয়তো অবগত নাও থাকতে পারেন। তো তাদের জন্য ভিডিও করতে আসলাম। সর্বোচ্চ কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলছে হোন্ডা মোটরসাইকেল শোরুমে। তো আমি আপনাদের প্রাইসগুলো বলছি, অবশ্যই ধৈর্য সহকারে শুনবেন আপনার প্রাইসটা। যদি আমি প্রথমে বলি আপনাদের এক্স ব্লেড এফআই এবিএস এর প্রাইসটা যদি আমি বলি, এক্স ব্লেড এফআই এবিএস এর প্রাইস হচ্ছে দু লক্ষ চল্লিশ হাজার টাকা বর্তমান মার্কেট প্রাইস। আর তাছাড়া অনেকে আপনারা কমেন্ট করেন যে ভাই সহজ কিস্তিতে বাইকগুলো নিতে পারবো কিনা। হ্যাঁ ভিউয়ার্স, আমি যেখানে ভিডিও করছি মেহেরপুর জেলাতে, এখান থেকে কিন্তু সহজ কিস্তিতে বাইকগুলো পারচেস করতে পারবেন। আর সহজ কিস্তিতে কি কি ডকুমেন্টস লাগবে সেটা ভিডিও ডিসক্রিপশন বক্সে শোরুমের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কালেক্ট করে নিয়ে যোগাযোগ করবেন। আর সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন S P one twenty five C C single ডিস্কের সেগমেন্টের একটা বাইক। এটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার, আর এটাতে দুই হাজার টাকা ঈদ অফার থাকছে আপনাদের জন্য। আর আমি যদি একশো দশ সিসির দিকে যদি একটু যাই, আপনাদের সব থেকে ফেভারিট একটি বাইক, পছন্দের একটি বাইক ড্রিম হান্ড্রেড টেন, সামনে দেখতে পাচ্ছেন কালারটি অস্থির একটি কালার, সুন্দর একটি কালার। পাশাপাশি কিন্তু দুইটা কালারের বাইক আছে ড্রিম হান্ড্রেড টেন। এটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা, আর এখানেও কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে আপনাদের জন্য। আর আরেকটি বাইক হচ্ছে একশো দশ সিসি সেগমেন্টের মধ্যে হচ্ছে লিভো লিভো ডিক্স হান্ড্রেড টেন সিসি, এটি আছে ডিস্ক ব্রেক অ্যাভেলেবল আছে বাইকটাতে। এটির প্রাইস হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, এটা তো কিন্তু দুই হাজার টাকা ছাড় আছে এই ঈদ উপলক্ষে। আর যদি আমি বলি আরেকটি বাইক যেটি হান্ড্রেড সিসি বাইক যেটি আছে শাইন হান্ড্রেড, সেটির প্রাইস হচ্ছে এক লক্ষ নয় হাজার টাকা, ওটাতে কোনো অফার থাকছে না। আর সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা তো এক্স ব্লেড, এক্স ব্লেডের প্রাইসটা বললামই দুই লক্ষ চল্লিশ হাজার এফআই এবিএস। আর সব থেকে আপনাদের আরেকটি ফেভারিট বাইক হচ্ছে বর্তমানে হর্নেট টু পয়েন্ট জিরো একশো পঁচাশি সিসি সেগমেন্টের বাইক। এটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে দুই লক্ষ উননব্বই হাজার টাকা। আর এটিতে যেটি বললাম যে সর্বোচ্চ ছাড় দশ হাজার টাকা কিন্তু আপনারা ছাড় পাচ্ছেন, কিন্তু এটা কিন্তু শর্ত সাপেক্ষে বলতে দুইটা শর্ত আছে এখানে, যেটি রেড অ্যান্ড ব্লু রেড কালারের যে বাইকটি আছে, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের, এটিতে আপনারা ছাড় থাকছে পাঁচ হাজার টাকা, ঈদ অফার থাকছে। আর যেটি ব্লু কালারের বাইক আছে হর্নেট টু পয়েন্ট জিরো, সেটিতে কিন্তু ধামাকা অফার দশ হাজার টাকা ছাড় থাকছে আপনাদের জন্য। আর আরেকটি বাইকের প্রাইস বলবো আপনাদের, এসপি একশো ষাট সিসি। এসপির কিন্তু দুইটা ক্যাটাগরির বাইক আছে, একটা হচ্ছে এবিএস আর একটা হচ্ছে নন এবিএস। তো এসপি একশো ষাট সিসির যেটি সিঙ্গেল ডিস্কের বাইক আছে সেটির প্রাইস হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, এবং এটাতে কিন্তু ছয় হাজার টাকা কিন্তু ছাড় আছে সিঙ্গেল ডিস্কটাতে। আর সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এবিএস সেগমেন্টের বাইক, এসপি একশো ষাট সিসি এবিএস, এটা প্রাইস হচ্ছে দু লক্ষ পঁচিশ হাজার টাকা, এটাতে ছাড় থাকছে চার হাজার টাকা। আর এটার যে ব্লু কালারের বাইক আছে ওটাতে কিন্তু ছাড় থাকছে সাত হাজার টাকা ছাড় থাকছে আপনাদের জন্য। তো এই ছিল মোটামুটি আপডেট প্রাইস জানালাম। তো সামনেই তো ঈদ, দু তিনটা দিন পর আপনারা যারা নতুন বাইক নিতে চাচ্ছেন, হোন্ডা বাইক নেবেন, তাদের প্রাইসগুলো অবশ্যই জানালাম আজ, আপনারা শুনলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে দেখাবে ইনশাআল্লাহ।